নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর কাছে সকলের মঙ্গল এবং কুশল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আগামী যে একাদশী তিথিটি আসতে চলেছে তার নাম কি এবং তা কখন পালন করতে হবে এবং সেই একাদশী তিথিটি কোন সময়ে থাকবে তা আপনারা জানতে পারবেন এবং আরো জানতে পারবেন এই একাদশী তিথিটি কেন পালন করবেন, এই একাদশী তিথিটি পালন করলে আপনাদের কি লাভ হবে এবং এই একাদশী তিথিটি ব্রত মাহাত্ম্য কথাটা এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আপনারা যদি সম্পূর্ণভাবে জানতে চান বিস্তারিতভাবে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা তা সম্পূর্ণ ভালোভাবে জানতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার দর্শক বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি প্রথমে পাওয়ার জন্য, এবং যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বা জয় বিষ্ণু লিখতে ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওটিতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুযায়ী জানা যায় যে একাদশী ব্রত পালন করা আমাদের সকলের একান্ত কর্তব্য। হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল এবং কৃষ্ণপক্ষের একাদশতম চন্দ্রতিথিকে কেন্দ্র করে পালিত করা হয় এই একাদশী। আর এই একাদশী দিন সকল ব্যক্তি বা সকল ভক্তগণ ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একাদশী ব্রত পালন এবং ব্রত উপবাস করে থাকেন। প্রতিটি একাদশীর সময় নির্বাচন করা হয় চাঁদের অবস্থান অনুযায়ী। শাস্ত্রমতে জানা যায় যে প্রতি 15 দিন অন্তর আমাদের এই একাদশী তিথিটি আসে, আর এই একাদশী তিথিটি দিনে আমরা একাদশী ব্রত পালন বা ব্রত উপবাস করে থাকি। বন্ধুরা, একাদশী মূলত একটি পুণ্যতিথি হিসাবে পরিচিত। এই একাদশী ব্রত পালন করলে অশান্ত মন শান্ত হয়ে যায়, মনের সকল ভ্রান্ত ধারণা দূর হয়ে যায় এবং মনে সমস্ত রকম একাগ্রতা বৃদ্ধি পায়। হিন্দু ধর্ম অনুযায়ী জানা যায় যে একাদশী এই ব্রত উপবাস করলে আমাদের মন এবং শরীরের সমস্ত ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ লাভ করা যায় এবং আমাদের মনের আধ্যাত্মিক উন্নতির দিকে আমরা উন্নতি সাধন করতে পারি। বন্ধুরা, একাদশী হলো একটি তপস্যা, যা শুধুমাত্র ভগবানকে অনুভব করতে এবং ভগবানকে খুশি করার জন্য আমাদের সকলের করা উচিত। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী একাদশী তিথিটি ভগবান শ্রী বিষ্ণুর কাছে বা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত করা উচিত। যে ব্যক্তি এই একাদশী উপবাস করেন তিনি মোক্ষ লাভ করতে এবং সমস্ত কাজ সিদ্ধি করতে পারেন এবং সমস্ত দারিদ্র দূর হতে পারে এবং অকাল মৃত্যুর থেকেও তিনি সহজে দূরে থাকতে পারেন এবং তার শত্রুর বিনাশে এবং তিনি ধন সম্পদ এবং খ্যাতি থেকেও বৃদ্ধি পেতে পারেন। তাই এই একাদশী তিথিকে যেহেতু শ্রী বিষ্ণুকে সমর্পিত, তাই এই তিথিতে নিয়ম মেনে শ্রী বিষ্ণুর পুজো করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সমস্ত রকম সুখ শান্তি পাওয়া যায় বলে মনে করা হয়। বন্ধুরা, অবশ্যই জানবো এই দিনে কি কি করা উচিত। তার আগে জেনে নেওয়া যাক এই একাদশী তিথিটি কখন থাকবে এবং এই একাদশী তিথিটির নাম কি। বন্ধুরা, এই একাদশী তিথিটির নাম হলো ভৈমী একাদশী বা জয়া একাদশী নামে পরিচিত। বন্ধুরা, এই একাদশী তিথিটি থাকবে 19 ফেব্রুয়ারি অর্থাৎ 6 ফাল্গুন সোমবার দুপুর 12টা বেজে 1 মিনিট থেকে 20 ফেব্রুয়ারি অর্থাৎ 7 ফাল্গুন মঙ্গলবার দুপুর 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। সূর্য উদিত সময় অনুসারে এই একাদশী অর্থাৎ জয়া একাদশী ব্রতটি পালন করতে হবে 20 ফেব্রুয়ারি অর্থাৎ 7 ফাল্গুন মঙ্গলবার। বন্ধুরা, সময় মতো আপনারা এই একাদশী ব্রতটি পালন করবেন। এর শুভ মুহূর্ত হলো 20 ফেব্রুয়ারি অর্থাৎ 7 ফাল্গুন মঙ্গলবার বেলা 9টা বেজে 55 মিনিটের ভেতরে। আপনারা অবশ্যই এর ভেতরে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারেন, তাহলে আপনারা এর ফল দ্বিগুণ লাভ করতে পারেন। বন্ধুরা, জেনে নেওয়া যাক এই একাদশী তিথিতে কি কি করা একদমই উচিত নয়। বন্ধুরা, দশমী তিথির সূর্যাস্তের পর থেকে একাদশী তিথির পরবর্তী অর্থাৎ দ্বাদশী তিথির সূর্যোদয় পর্যন্ত আমরা এই উপবাস পালন করে থাকি। এই উপবাসের সময় নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। যেমন এই উপবাসের দিন ভাত, মসুর ডাল, লবণ, পেঁয়াজ, রসুন খাওয়া একদমই উচিত নয় বলে জানা যায়। আর এটি যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদের নরকে বাস হয় বলে মনে করা হয়। আরো জানা যায় যে এই সময় বা এই দিনে দিনের বেলায় ঘুমানো একদমই উচিত নয়। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ যত করতে পারবেন ততই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হতে পারে। এই দিনে দান ধ্যানও আপনারা করতে পারলে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ গ্রহণ করতে পারেন এবং তার সাথে সাথে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনে আপনারা সমস্ত বাড়ি ঝাড় বা পরিষ্কার রাখতে পারলে তা আপনাদের ক্ষেত্রে মঙ্গল হতে পারে এবং আপনারা দেবী মা লক্ষ্মীরও আশীর্বাদ এর সাথে সাথে পেতে পারেন। বন্ধুরা, এসব করলে আপনারা ভগবান শ্রী বিষ্ণুরও আশীর্বাদ লাভ করতে পারেন এবং তার সাথে সাথে এই মাহাত্ম্য কথা যদি আপনারা পড়তে পারেন বা একটিবার যদি শুনেন তাহলে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হতে পারে বলে জানা যায়। তাই শুরু করছি আজকের এই জয়া একাদশী বা ভৈমী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। বন্ধুরা, মা শুক্লপক্ষের এই একাদশী তিথিটির নাম হলো জয়া একাদশী। এই ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে সংবাদ রূপে বর্ণিত করা হয়েছে। শ্রী গরুড় পুরাণ অনুযায়ী মাঘ মাসের এই শুক্লপক্ষের একাদশী তিথিকে ভৈমী একাদশী নামেও পরিচিত করা হয়েছে। পদ্মপুরাণ অনুসারে একদিন যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে, হে কৃষ্ণ, আপনি কৃপা করে এই মাঘ মাসে শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। তখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের উদ্দেশ্যে বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশীটি জয়া একাদশী নামে প্রসিদ্ধ। তাই এই তিথি সর্ব পাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম এবং মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীটি আমি আপনার কাছে বর্ণিত করছি। এক সময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারা বেশ সুখী ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্রিয় স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যাও ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান ছিল। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিলেন। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি এত আকৃষ্ট থাকায় উভয়ই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবিদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটলো। তাদের এরকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন যে রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত করলো তারা। এইভাবে অতি কষ্টে সেখানে তারা দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ আমরা নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আমরা কখনো কোনো পাপ কর্ম করতে যাব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান এবং পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষের এই জয়া একাদশী তিথিটি উপস্থিত হয়েছিল। তারা একটি অস্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করতে লাগলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হয়ে গেল তাদের। পরদিন সূর্যোদয় দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশী দিন অনাহার এবং রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হয়ে গেল। তারা দুজনেই তাদের আবার পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা আবার একইভাবে স্বর্গে ফিরে গেলেন। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের এই পিশাচত্ব দূর হয়ে গেল? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? তখন মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের এই পূর্ণ প্রভাবে আমাদের এই পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদের পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। ভগবান শ্রী বিষ্ণু যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকে বিনাশ করতে পারে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফলও লাভ করা যায়। সকল যজ্ঞ এবং তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় তাদের। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ এবং শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় বলে জানা যায়। বন্ধুরা, অবশ্যই আপনারা পারলে এই জয়া একাদশী বা এই একাদশী তিথিতে কিছুটা হলে এই ব্রত কথাটি শ্রবণ করতে পারেন এবং একাদশী তিথিটি পালন করতে পারলে খুবই ভালো হবে। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলছি, মানা না মানা আপনাদের বিষয়, যদি মানতে পারেন তাহলে ভালো, যদি না মানতে পারেন সেটি আপনার ভাগ্য। তাই বন্ধুরা, আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।